পাঁচ ভাইয়ের খিচুড়িতে এত স্বাদ, এইটা আমি আগে জানতাম না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পাঁচ ফজর বের হয়েছি Sylhet এর Zindabazar এর উদ্দেশ্যে। এখন আছি Sylhet এর শেখঘাট কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করি সকালবেলার ভিডিওটিতে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। এইখান থেকে হেঁটে হেঁটে যাব জিতুমিয়ার পয়েন্টে। জিতুমিয়ার পয়েন্টে যাওয়ার পর রিক্সায় উঠব, রিক্সা দিয়ে যাব Zindabazar এবং সেখানে গিয়ে আজকে সকালে নাস্তা করব। একেবারে ঘুমন্ত নিস্তব্ধ একটি শহর। এখন এই সময়ে আপনারা যদি ঘুম থেকে উঠেন তাহলে পাখির কিচিরমিচির শব্দ শুনতে পারবেন, কুকুরের ডাক, মুরগের ডাক, সব ন্যাচারাল যত সাউন্ড আছে আপনারা সবগুলাই শুনতে পারবেন যদি ভোরে ঘুম থেকে উঠেন। এটা হচ্ছে সুখের হাসি ক্লিনিক, চব্বিশ ঘন্টাই খোলা থাকে। একটু একটু কুয়াশা কুয়াশা লাগতেছে। দেখুন কেমন নীরব একটি শহর। আপনারা যারা শহরে থাকেন আপনারা জানেন এরকম শহর মিলে না, এরকম নীরবতা কখনো দেখা যায় না। তবে হ্যাঁ, যারা ফজরে ঘুম থেকে উঠেন শুধুমাত্র আপনারাই জানেন এবং দেখেন এই শহরের নিস্তব নীরবতা।
আমি এখন কাজির বাজার ব্রিজ তথা জিতুমিয়ার পয়েন্টের পাশেই চলে এসেছি। এই যে দেখতেছেন, এইটা হচ্ছে কাজির বাজার ব্রিজ। এই রাস্তা দিয়ে আমি যাব জিতুমিয়ার পয়েন্টে। সবখানেই নীরবতা। এই যে রাস্তা দিয়ে আমি হাঁটতেছি, এই রাস্তা দিয়ে হাঁটা দিনের বেলা কতটা কষ্টের, আপনারা যারা এই রাস্তা দিয়ে যান আপনারাই জানেন। এত ব্যস্ত রাস্তা, এটা ছোট্ট রাস্তা কিন্তু ব্যস্ততা অনেক। তো চলে আসলাম জিতুমিয়ার পয়েন্ট। এখন এই পয়েন্টের নীরবতা দেখুন, কয়েকটি রিক্সা আছে, একদিকে ভ্যান চালিত রিক্সা আর একদিকে হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা। এই যে এটা হচ্ছে ব্যাটারি আর এটা হচ্ছে পেডেল। তো ফজরের পর থেকেই কিন্তু চায়ের স্টল খোলা থাকে। এখানে একটি টি স্টল আছে, শুধুমাত্র একটি স্টল। তো এইটাতে কিন্তু মানুষের নাস্তা, সকালের খাবার এখান থেকেই শুরু হয়। এই হচ্ছে নাস্তা। তো এখন আমি রিক্সায় উঠেছি এবং মামুর সাথে পরিচয় হবে। মামু কিন্তু আমাকে নিয়ে যাবেন, যাবো Zindabazar. এই হচ্ছে জিতুমিয়ার পয়েন্ট। কোন দিকে যাবেন?
তালতলা যাব।
তালতলা হয়ে যাবেন। মামুর নাম কি?
বাবুল নিয়ে।
বাবুল মিয়া। আচ্ছা, বাবুল মিয়া মামুর সাথে যাইমু আর আপনাদেরকে শহরের দৃশ্য দেখিয়ে দেখিয়ে যাব। এইটা হচ্ছে জিতুমিয়ার বাড়ি। বইয়া বইয়া যাইও। হ্যাঁ দর্শক দেখুন, একেবারে সকালবেলা ভোরে সিলেটের রাস্তাঘাট কেমন থাকে এবং দোকানপাট, বাড়িঘর সবকিছু বন্ধ থাকে আর পাখির কিচির মিচির শব্দ শোনা যায়। মামু কেমন লাগে?
খুব ভালো লাগে সকালবেলায়, খুব ভালো লাগে।
বাতাসটাও কেমন? আসলে ফজরের পরের যে বাতাস বা ফজরের আগ থেকেই এই বাতাসটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিশেষ করে যারা হার্টের রোগী আছে বা যাদের হার্ট দুর্বল, আপনারা এই সময়ে উঠে শ্বাসের ব্যায়াম করবেন। শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, লম্বা শ্বাস নেবেন, এটা অনেক উপকারী। তো দেখুন মানুষের ব্যস্ততা কিন্তু আস্তে আস্তে শুরু হতে যাচ্ছে। এটা হচ্ছে Jamia Madania kindergarten and high school.
এইটা হচ্ছে কাজীবাজার পানের আড়ত, পাইকারি দামে পান বিক্রি হয় এই জায়গাতে। এটা হচ্ছে Park View medical college and হাসপাতাল, অনেক বড় একটি হাসপাতাল, Sylhet-এর মধ্যে অনেক নাম নাম করা মোটামুটি। আর এদিকে আছে আবাসিক হোটেল, এটা হিল টাউন হোটেল। এটা হচ্ছে বাইতুল মামুন জামে মসজিদ। আমরা তালতলা হয়ে Zindabazar যাচ্ছি জিতুমিয়ার পয়েন্ট থেকে। তো এখন তালতলার পাশাপাশি চলে আসছি, সামনেই কিন্তু তালতলা পয়েন্ট। মামুর বাড়ি কোথায়?
জগন্নাথ
জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলার। এই ছোট রাস্তা দিয়ে যাবেন? ও আচ্ছা আচ্ছা, এখানে যে ছোট রাস্তা আছে এই রাস্তা দিয়ে আমরা যাব। সম্ভবত এটা কোন পাড়া?
হোটেল গুলশান।
হোটেল গুলশান, গুলশান হোটেলের রাস্তা, ছোট্ট একটি রাস্তা, Gulshan restaurant and party centre এইটা হচ্ছে।
আমরা এদিকে ছোট যে রাস্তা আছে এদিকে আপনারা অনেকেই হয়তো যান, তালতলা থেকে যারা Zindabazar এর দিকে যান তারা এদিকেই হয়তো যান বেশিরভাগ। তো এখানে আবাসিক এলাকা এবং ঘর বাড়ির অবস্থা দেখাবো সকালবেলা কেমন নিস্তব্ধ নীরবতা থাকে। এখানে আছে গোবিন্দ জিউর আখড়া বাম পাশে। তো উনি কি করতেছে, কি করেন? ফুল ফুল পারতেছেন? ঠিক আছে যান। বক্তি দিবেন নাকি? কিসের জন্য? এইখানে অনেক বড় একটি উঁচু বিল্ডিং আছে, আর আশেপাশে এত বড় উঁচু বিল্ডিং খুবই কম, এবং টিনের ঘর পর্যন্ত আছে এখনো। সকালবেলা এখনো সূর্যের আলো দেখা হয়নি, যার কারণে ভিডিও একটু কালো লাগতেছে। এখানে একটি উঁচু বিল্ডিং আছে, তবে এটি অনেক পুরাতন। এখানে আরেকটি বিল্ডিং আছে, প্রায় পাঁচতলা হবে, কিন্তু এটি বেশি দিন আগের না। এইখানের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, উপরে গাছ, সবুজ গাছ এবং ছোট্ট রাস্তা, সব মিলিয়ে দৃশ্য সুন্দর। আমরা Zindabazar এরিয়ায় চলে এসেছি ছোট্ট রাস্তা দিয়ে। এখন আর একটু সামনে গেলেই আমরা মূল পয়েন্টে যেতে পারবো। তো আমাদের উদ্দেশ্য কিন্তু আলাদা, দেখা যাক। এটা কি গার্ডেন প্লেস, এটা হচ্ছে গার্ডেন প্লেস হোটেল।
তো আমরা কিন্তু পাঁচ ভাইয়ের সামনে চলে এসেছি। কত টাকা খাইছো বাবা? তো অবশেষে চলে আসলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে। আপনারা জানেন পাঁচ ভাই রেস্টুরেন্টে ফজরের পর থেকে কীরকম ভিড় জমে। তো এই ভিড়ের মধ্যে আমিও যাব এবং দেখবো সেখানে বসে খাওয়ার সুযোগ হয় কিনা। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। সামনে যথেষ্ট জায়গা আছে, এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। বিশেষ করে এখানে মোটর বাইক সহ মোটামুটি অনেক গাড়ি কিন্তু পার্কিং করা যায়, জায়গা যথেষ্ট পরিমাণ আছে। আর ভিতরে কিন্তু দৃশ্যটা একেবারে কিন্তু অনেক মানুষের ভিড়। তো এই হচ্ছে, এই ভিড়ের মধ্যেই কিন্তু আমরা খাবো, প্রচুর ভিড়।
পাঁচ ভাইয়ের খিচুড়িতে এত স্বাদ, এইটা আমি আগে জানতাম না। আজকে গিয়ে দেখলাম এবং বুঝতে পারলাম কেন মানুষ ফজরের আগ থেকেই দৌড়ে দৌড়ে এখানে যায় Khichuri খাওয়ার জন্য। শুধু Khichuri নয়, আজকে আমি Khichuri খাওয়ার পরে চা খাইছি, দুইটাই আমার কাছে ভালো লাগছে। আর এখানে মানুষের ভিড় দেখে আমি অবাক হয়েছি। আমি আসলে পাঁচ ভাই রেস্টুরেন্টে অনেক দিন হয়ে গেছে যাইনি, আর বিশেষ করে ফজরের পরে কিন্তু আজ আমার জীবনের প্রথম এই জায়গাতে এসেছি Khichuri খাওয়ার জন্য। আমি কোনো দিন ফজরের পর এই জায়গাতে Khichuri খাওয়ার জন্য আসিনি।